katighorah ব্লকে এমজিএনরেগার কাজে ব্যাপক অনিয়ম, নিম্নমানের কাজ বন্ধ করে দিলেন ক্ষুব্ধ জনতা। katighorah উন্নয়ন ব্লকে এমজিএনরেগা প্রকল্পের কাজে ব্যাপক অনিয়ম ও হরিলুটের অভিযোগ উঠেছে। ব্লকের একাংশ জিআরএস অ্যাক্রিডেটেড ইঞ্জিনিয়ার ও জুনিয়র ইঞ্জিনিয়ারদের যোগ সাজনে এই দুর্নীতি চলছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। অভিযোগ, katighorah ব্লকের অন্তর্গত গোবিন্দপুর গাঁও পঞ্চায়েতের গোবিন্দপুর তৃতীয় খণ্ড গ্রামে দু থেকে দু অর্থ বছরের আওতায় construction of interlocking cement block from T R K road to Aftaruddin house প্রকল্পে নিম্নমানের কাজ করা হচ্ছে। এতে ক্ষুব্ধ জনতা কাজ বন্ধ করে দেয়। স্থানীয় জব কার্ডধারী শ্রমিকদের অভিযোগ, এলাকায় শত শত জব কার্ড হোল্ডার থাকা সত্ত্বেও কাউকে কাজের সুযোগ দেওয়া হয়নি, বরং বাইরের এলাকা থেকে শ্রমিক এনে কাজ করানো হচ্ছে। অভিযোগ উঠেছে, তারিণীপুর গাঁও পঞ্চায়েতের ঠিকাদার এমাদুর রহমান চৌধুরী ওরফে মানিক এই কাজ করেছেন এবং তিনি নিম্নমানের কাজের মাধ্যমে সরকারি প্রায় সাত লক্ষ টাকার প্রকল্প থেকে বিপুল অঙ্ক হাতিয়ে নিচ্ছেন বলে অভিযোগ। এই ঘটনায় স্থানীয় জনগণ প্রশাসনের কাছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
আর দুইশো ষাট মিটার দুইশো ষাট মিটার অর্ধেক রাস্তা কাজ হয়েছে, অর্ধেক রাস্তা বাকি রয়েছে। এটা আমরা পুরা কাজ হওয়ার লাগি আমরা বিশেষ অনুরোধ। যেটা আমরা
আর খাজর খাজর কোয়ালিটি কিতা আপনার জানা মতো, আপনার দেখার মতো?
কাজের কোয়ালিটি কাজের কোয়ালিটি তো এটা সেন্টি মাত্র ও কোনোখানো পড়ছে, কোনোখানো নাই। ওই সেন্টি ফেলাইতে যে যে মানুষ ইবাদুরে ফেলাইছে তারে আমরা কইছি যে সেন্টিটা এটা না আর গাড়ি করে ফেলানি লাগে।
মাটিও দেওয়া হয়েছে না,
সে কইছে যে এটা এস্টিমেটও নাই, যে এস্টিমেটের কাগজটা আমরা দেন, আজ দিব কাইল দিব কইয়া কইয়া পঁচিশ পর্যন্ত গেল কি দে না। ও ওরা বন্ধ করছি, মাটিও নাই, হয় আউটফিল্ডিংও নাই, এটা কিছু এস্টিমেট
মাটিও দেওয়া
আপনারা কবে বন্ধ করছেন কাজ?
বৃহস্পতিবার বন্ধ করছি গতকালকে।
গতকালকে।
তারপরে জিগাইলাম তারে মনিটরি কমিটি নাই, কইছে এটা সিস্টেম নাই, এখন উঠাই দিই।
আচ্ছা,
এটা সিস্টেম নাই, হয় কইছে মনিটরিং কমিটি।
আপনারা সব আপনারা কেমন মানুষের জব কার্ড আছে এইখানের?
আমরা প্রত্যেক
প্রত্যেকের আছে। আপনারা কোনো জব কার্ড এখানে লাগানি হয়েছে না?
না লাগানি হয়েছে না।
জব কার্ড যারা যারা আছে নাম কইছেন একটু। কার কার আপনার জব কার্ড আছে?
আমার নাম আবুল হোসেন। আবুল হোসেন, আমার জব কার্ড আছে।
আর কার আছে?
এনামুল আব্দুল মানাফ।
আপনার সেরোর জব কার্ড এখানে?
আমারও আছে, আমার আছে আনোয়ার হোসেন, আমার মিসেসের আছে রশিদা বেগম।
আপনার আলাদা, আপনার সবার আছে কিন্তু কোনো কার্ড ইউজ হয়েছে না।
আলাউদ্দিন।
আমারও আছে,
নাম কিটা?
আমারও আছে।
কেন গত বৃহস্পতিবারে বন্ধ রাখছেন, বন্ধ রাখছেন এই কারণে যদি আমরা সুচারুরূপে কাজ না হয়, যদি আমরা কাজটা বিভাগীয় কর্তৃপক্ষের আমরা দাবি জানাই, আমরা কাজ মানে কামটা অত্যন্ত নিম্নমানের এবং আমরা জব কার্ড হোল্ডার, আমরা শ্রমিক যারা শ্রমিকের কাজ পাইয়ার না, এই দাবিতে গিয়ে আমরা কাজ বন্ধ করছি।
হুম, কি দাবিতে কাজ বন্ধ করছেন?
এরপরে এখানে কোনো তদারকি কর্তা মনিটরি কমিটিও নাই, কিছু নাই,
তদারক কমিটি নাই, বানানো হয়েছে না।
কিছু বানানি হয়েছে না।
কিছু বানানি হয়েছে না
হ্যাঁ, থাকতে পারে, কিন্তু এটা মানে আড়ালে থাকতে পারে, কিন্তু জনসমক্ষকে এটা কোনো লিস্ট এখন পর্যন্ত আউট হচ্ছে না।
কোনো।
ভিলেজের নাম কিটা?
গোবিন্দপুর পার্ট থ্রি জাঙ্গালবন।
ওই রাস্তাটা।